Welcome back, E two B language learning চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের টপিক অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ, অর্থাৎ চেঞ্জ চেঞ্জিং সেন্টেন্স নিয়ে আমরা আলোচনা করব। চেঞ্জিং সেন্টেন্স সম্পর্কে তোমরা নিশ্চয়ই অবগত আছো। চেঞ্জিং সেন্টেন্স মূলত এক প্রকার সেন্টেন্সকে আর এক প্রকার সেন্টেন্সে রূপান্তর। তো সেক্ষেত্রে শর্ত হলো যে আমরা এক প্রকার সেন্টেন্সকে আর এক প্রকার সেন্টেন্স রূপান্তর করব, কিন্তু অর্থ ঠিক থাকতে হবে, অর্থের কোনো বিকৃতি ঘটানো যাবে না। অর্থ ঠিক রেখে এক প্রকার সেন্টেন্সকে আর এক প্রকার সেন্টেন্সে রূপান্তর করাই হলো চেঞ্জিং সেন্টেন্স। তো সেই আলোকে সেই চেঞ্জিং সেন্টেন্সে আমরা আজকে আলোচনা করব অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ অর্থ ঠিক রেখে অ্যাসার্টিভ বা বর্ণনামূলক সেন্টেন্সকে ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধকমূলক সেন্টেন্সে রূপান্তর করা। তো সেক্ষেত্রে এই কাজটি কিভাবে করা যায়, চলো আমরা শুরু করা যাক রুল ওয়ান দিয়ে। রুল ওয়ানে বলা হচ্ছে যদি সেন্টেন্সটি এফার্মেটিভ হয় তাহলে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। অর্থাৎ সেন্টেন্সটি আমরা যে অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করব সেই সেন্টেন্সটি যদি এফার্মেটিভ হয়, হ্যাঁ বোধক হয়, এফার্মেটিভ হ্যাঁ বোধক, কেননা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স হ্যাঁ বোধক না বোধক দুই রকম হতে পারে, এফার্টিভ এফার্মেটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। তো সেক্ষেত্রে যদি এফার্মেটিভ হয় তাহলে সেটাকে ইন্টারোগেটিভ করার জন্য নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, অর্থাৎ একই সাথে সেটা না বোধক হবে এবং প্রশ্নবোধক হবে। আর যদি নেগেটিভ হয় তবে এফার্মেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, অর্থাৎ শুধু এফার্মেটিভ করলেই হবে। আমরা এক্সাম্পল লক্ষ্য করি, assertive, he was very gentle, এটা এফার্মেটিভ সেন্টেন্স, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স বর্ণনামূলক বাক্য, সেই সঙ্গে এটা হ্যাঁ বোধক, affirmative, he was very gentle. তাহলে আমরা এটাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করব, wasn't he very gentle. অর্থাৎ এখানে যে অক্সিলিয়ারি ভার্ব আছে ওয়াজ, এই ওয়াজ এবং সেই সাথে নট যোগ করতে হবে, যেহেতু আমাদেরকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে তাহলে ওয়াজ not, তারপরে সাবজেক্ট, তারপরে বাকি অংশ যা আছে তাই, সবশেষে মার্ক অফ ইন্টারোগেশন, প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই দিতে হবে। Assertive, he is not a good person, এখানে এই সেন্টেন্সটি কিন্তু অ্যাসার্টিভ বাট এটা নেগেটিভ, তাহলে শুধু আমরা ইন্টারোগেটিভ করব, is he a good person. তো সেক্ষেত্রে নট বাদ দিয়ে দিতে হবে, আর ইন্টারোগেটিভ করার জন্য সেন্টেন্সের অন্তর্গত অক্সিলারি ভার্ব is সাবজেক্টের পূর্বে লিখলেই হয়ে যাবে, is he a good person. ব্যাস, খুব সহজেই কিন্তু এটা ইন্টারোগেটিভ হয়ে গেল। Next slide.
ফর your practice, এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স দেওয়া আছে, চারটি অ্যাসার্টিভ সেন্টেন্স দেওয়া আছে। Birds can not fly in the pond, wind is blowing from the north, Shahnama is an epic, fish doesn't fly in the sky. এই সেন্টেন্সগুলো সবগুলোই অ্যাসার্টিভ সেন্টেন্স, এর মধ্যে এফারমেটিভ এবং নেগেটিভ দুই রকমই আছে। তো তোমরা এগুলোকে খাতায় প্র্যাকটিস করো এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করো এবং রুলসের সঙ্গে মিলিয়ে নাও। Next slide. Rule two, যদি অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে কি করতে হবে? যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে প্রেজেন্ট ফর্ম হলে ডু বা do not ব্যবহার করতে হবে, পাস্ট ফর্ম হলে ডিড বা did not. ভার্বের সঙ্গে এস ইএস থাকলে ডাজ বা ডাজন্ট। যেমন he plays football. এখন আগের সেন্টেন্স কিন্তু, আগের যে রুল ওয়ান, রুল ওয়ানে কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব ছিল, কিন্তু he plays football এই সেন্টেন্সে কিন্তু অক্সিলারি ভার্ব নাই। তো এজন্যই এই do not, did not বা ডাজ not আমাদেরকে এখন ব্যবহার করতে হবে। তাহলে খুব সহজেই বলা হচ্ছে যে ভার্বের সাথে যদি এস থাকে তাহলে ডাজ not হবে। যেমন হি প্লে থেকে প্লেস, he plays football, এখানে কিন্তু মূল ভার্বের সাথে এস আছে, তাহলে এখানে আমাদের ডাজ not হবে, does not he play football. R rule ওয়ানের মতোই কিন্তু বাদ বাকি সব, যেহেতু আমাদেরকে সেটা নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে তাহলে ডাজ দিয়ে ইন্টারোগেটিভ করা হলো, সেই সঙ্গে নট ব্যবহার করা হলো, does not he play football. আশা করি বুঝতে পেরেছো। ফর your practice, এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স কিন্তু অনুরূপভাবে চারটি দেওয়া আছে, এই চারটি সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করতে হবে। Next slide. Rule three, নেভারের পরিবর্তে do, does plus subject plus ever plus verb one plus object plus বাকি অংশ। Assertive, I never drink tea. তাহলে রুলস অনুযায়ী শুরুতে আমাদেরকে ডু ব্যবহার করতে হবে, ডু তারপরে সাবজেক্ট তারপরে নেভারের পরিবর্তে ever, do I ever drink tea. And for your practice, they never blame us, she never misuses of her time, Sifat never mixes with bad boys, you never laugh again. এই অ্যাসার্টিভ সেন্টেন্সগুলোকে তোমরা ইন্টারোগেটিভ করো এবং রুলসের সঙ্গে মিলিয়ে নাও। তো সেক্ষেত্রে ভিডিও কিন্তু প্লে পজ করে দেখলে সুবিধা হবে। নেক্সট স্লাইডে আমরা চলে যাচ্ছি।
Rule four, everybody, everyone, all এর পরিবর্তে who don't বা ডাজ not বা did not plus verb one plus বাকি অংশ প্লাস মার্ক অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন। Everybody wishes to be happy, তাহলে এখানে আমাদের রুল অনুযায়ী who does not wish to be happy, যেহেতু উইশেস আছে এই জন্য উইশেসের পরিবর্তে ডাজন্ট উইশ, তো সেক্ষেত্রে এস বাই এস ডাজ হয়ে গেল, সেই সঙ্গে আমরা নট করলাম, তারপরে শুধু মূল ভার্ব উইশ, বাকি অংশ who doesn't wish to be happy, তারপর মার্ক অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। Next slide, for your practice assertive দেওয়া আছে চারটি অ্যাসার্টিভ সেন্টেন্স, তোমরা ইন্টারোগেটিভ করে রুলসের সঙ্গে মিলিয়ে নাও। নেক্সট স্লাইড, এভরি প্লাস নাউনের পরিবর্তে is there any plus উক্ত নাউন, অর্থাৎ এভরি প্লাস যে নাউনটি থাকবে সেই নাউন, তারপরে who don't বা ডাজন্ট বা ডিডন্ট প্লাস বাকি অংশ। Every man wishes to be happy, তাহলে যেহেতু উইশেস আছে তাহলে is there any man who does not wish to be happy, is there any man who does not wish to be happy. আমরা প্র্যাকটিসের সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছি, এখানে পাঁচটি সেন্টেন্স দেওয়া আছে, তোমরা এগুলোকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করো। Rule six, nobody, no one, none এর পরিবর্তে who plus verb one plus বাকি অংশ। Nobody could count my love for you, এটা খুব সহজ, who could count my love for you, এখানে নোবডি এর পরিবর্তে হু ব্যবহার করলেই হবে, আর যা আছে তাই। প্র্যাকটিস অ্যাসার্টিভ সেন্টেন্স আছে চারটি, ইন্টারোগেটিভ করতে হবে। Rule seven, there is no এর পরিবর্তে হু, পারসন, what, thing, অর্থাৎ যদি ব্যক্তি হয় তাহলে পারসন ব্যবহার করতে হবে, আর যদি থিং কোনো বস্তু হয় তাহলে what plus বাকি অংশ। There is no use of this law, what is the use of this law. There is no man happier than Jamil, who is happier than Jamil. এখানে there is no use of this law, law বস্তু, থিং, এটাকে থিং কল্পনা করা হয়েছে, এজন্য এখানে what. R there is no man happier than Jamil, এখানে ব্যক্তি জামিল, এজন্য এখানে কিন্তু who, who is happier than Jamil. Next slide, assertive sentence আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি, চারটি অ্যাসার্টিভ সেন্টেন্স, তোমরা এটা ইন্টারোগেটিভে রূপান্তর করো।
Rule eight, it does not matter এর পরিবর্তে হোয়াট দো বা does it matter plus verb one plus বাকি অংশ ব্যবহার করতে হবে। It does not matter if you fail in the exam. What though if you fail in the exam. Rule practice for practice, চারটি সেন্টেন্স আছে, তোমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করো। রুল নাইন, নাথিং এর পরিবর্তে anything plus verb one plus বাকি অংশ। Nothing can prevent me, can anything prevent me. এখানে যেহেতু ইন্টারোগেটিভ করার জন্য ভার্বকে সাবজেক্টের পূর্বে লিখতে হবে, তাহলে ক্যান প্রথমে চলে গেল, নাথিং এর পরিবর্তে এনিথিং। প্র্যাকটিস প্র্যাকটিস সেন্টেন্স, চারটি সেন্টেন্স আছে প্র্যাকটিস করার জন্য, প্র্যাকটিস করে রুলসের সঙ্গে মিলিয়ে নাও। রুল টেন, নাথিং বাটের পরিবর্তে what dash dash but plus বাকি অংশ। Life is nothing but a hell, what is life but a hell. তাহলে এখানে হোয়াট ব্যবহার করলেই হচ্ছে। Life is nothing but a hell, what is life but a hell. Practice, anger is nothing but a ruin. তো আগের মতোই চারটি সেন্টেন্স এখানে দেওয়া আছে, ইন্টারোগেটিভ করলেই হবে। তো এতক্ষণ thank you for being with us. দেখা হবে পরের ক্লাসে। Till then, bye bye, tata.